দেশত একখান রসম আছে, মানুষ মারা যাইলে জানাজার পরে কি হয়, মানুষ কেন আছে হয় না, এই কেউ হয় না, হঠাৎ নয় আছে না নাই? না নাই আছে। যারা আজিয়ার মাহফিলত বসুন ইতারা হয়তো সাথ দে খুব ভালো আছে কেন হইম, মদ খাইয়ে যে গাঁজা খাইয়ে আজ গই জাজ গই লুটতই ফটকা ব্যাকিং করছি, ইতারা বালা কেন হইম। আবার কেউ কেউ ওদের সিএনজি ড্রাইভার আছে এন হয়। বাবুল জানাজা, জানাজার বাপ হাদিস উল্টো অনর ফজুন আর ফজি অহতাই জেলে কেন সকড়ি তাকো দিয়ে মানুষ মরি যাওয়ানোর পর যে তার কাছে কোন জিনিস চায়, বড় করে কন, আবার কন দুইজন, একখান তারিখ গরম আর একখান ইসালি সোয়াব গরম। একখান কি গরম? তারিখ। ফাসনৌ আলাইহা খায়রা, খায়রা ইসমে তফজিল সিগা, যার বালার উদিয়ার শ্রেষ্ঠ বালা। মানুষরা কেন আছে? খুব বালা আছে। আমি সাক্ষী দিলাম, সাক্ষীর দ্বারায় উগ্র মানুষ ফাঁসির তুনজান বাঁচে যাই, জানাজা নোয়াজের সাক্ষীর দ্বারায় জাহান্নামত বাঁচে যাই। জানাজার হাদিস।